প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে Tapons Math YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা গণিত বইয়ের এক দশমিক দুই অনুশীলনীর তিন নম্বর প্রশ্ন সমাধান করব। তো চলো কথা না বলে আমরা শুরু করি। দেখো এখানে তিন নম্বর অঙ্কতে বলা আছে যে নিচের কোন সংখ্যাগুলো নির্দেশিত সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য। তো এখানে দেখো তিন দিয়ে পাঁচশত পঁয়তাল্লিশ বা ছয় হাজার সাতশত চুয়াত্তর এবং হচ্ছে আট হাজার পাঁচশত পঁয়ত্রিশ, এই তিনটি সংখ্যার মধ্যে তিন দিয়ে কোন সংখ্যাগুলো বিভাজ্য হবে, নিঃশেষে বিভাজ্য হবে। তো আমরা বিভাজ্যতার নিয়ম অনুযায়ী জানি, অর্থাৎ হচ্ছে যদি কোনো সংখ্যার প্রত্যেকটি অঙ্কের যোগফলকে যদি তিন দ্বারা ভাগ করা যায় তাহলে পুরো সংখ্যাকে কিন্তু তিন দ্বারা ভাগ করা যাবে। যেমনটা যদি বলি, যেমন হচ্ছে একটা সংখ্যা আমি মনে করো একশত তেইশ লিখেছি, তো একশত তেইশের প্রত্যেকটি দেখো যে অঙ্ক, অর্থাৎ এক যোগ দুই যোগ তিন, অর্থাৎ প্রত্যেকটি অঙ্কের যদি যোগফল, তাহলে দেখো প্রত্যেকটা অঙ্ক যদি যোগ করি আমরা তিন দুই পাঁচ, পাঁচ আর একে ছয়, তাহলে দেখো এই যোগফলকে যদি তিন দ্বারা ভাগ করা যায় তাহলে পুরো সংখ্যা অর্থাৎ একশো তেইশ যে আছে এই একশো তেইশকে কিন্তু আসলে নিঃশেষে ভাগ করা যাবে। তো যেহেতু এখানে দেখো একশো তেইশের যোগফল হচ্ছে দেখো আচ্ছা ছয় হচ্ছে, তাহলে ছয়কে আমরা দেখো তিন দ্বারা নিঃশেষে ভাগ করতে পারি। তো আছে ছয়কে তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য করা মানে কি, অর্থাৎ পুরো একশো তেইশকেই তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য করা যাবে। তো এভাবে আসলে আমরা দেখব যে এই তিনটি সংখ্যার মধ্যে কোন সংখ্যাগুলো তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়। তো চলো কথা না বলে আমরা আজকে দেখি। আমি ইতিমধ্যে দেখো সমাধানটি সাজিয়ে রেখেছি, অর্থাৎ প্রথম সংখ্যাটি ছিল আমাদের পাঁচশত পঁয়তাল্লিশ। তো পাঁচশত পঁয়তাল্লিশ সংখ্যাটির অঙ্কগুলোর যদি আমরা যোগ করি, প্রত্যেকটি অঙ্ক যোগ করি, অর্থাৎ দেখো পাঁচ চার পাঁচ আছে যেহেতু, তো পাঁচ যোগ দেখো চার যোগ পাঁচ, অর্থাৎ সবগুলো দেখো আমি যোগ দিয়েছি, যোগ করলে যোগফল হচ্ছে পাঁচ পাঁচ দশ আর চার দেখো চোদ্দো। তো এখানে দেখো যোগফল চোদ্দো পেয়েছি, যা তিন দ্বারা বিভাজ্য নয়। তো যেহেতু চোদ্দোকে তিন দ্বারা ভাগ করা যাচ্ছে না, তাহলে আমরা বলতেই পারি যে পাঁচশত পঁয়তাল্লিশ যে সংখ্যাটি আছে সেই সংখ্যাটিকেও তিন দ্বারা ভাগ করা যাবে না। আমি একটু হচ্ছে প্রুফ তোমাদের দেখাচ্ছি। দেখো আমরা পাঁচশত পঁয়তাল্লিশকে দেখো আছে তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য করতে পারবো না। তো দেখো এখানে কিন্তু দশমিক চলে আসছে। তো এই কথাটাই আসলে বলছে যে অর্থাৎ যদি প্রত্যেকটি অঙ্কের যোগফলকে তিন দ্বারা ভাগ করা যায় তাহলে ওই সংখ্যাটিও আসলে নিঃশেষে বিভাজ্য হবে তিন দ্বারা। তো পরবর্তী যে সংখ্যা দেওয়া আছে অর্থাৎ ছয় হাজার সাতশত চুয়াত্তর, সেই সংখ্যাটি এবার আমরা দেখব। তো দেখো এই সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল দেখো ছয় যোগ সাত যোগ সাত যোগ চার, এবং যোগ করলে আমরা যোগফল পেয়ে যাচ্ছি কত, চব্বিশ পেয়ে যাচ্ছি। তো এবার দেখবো আমরা দেখো যে যোগফল চব্বিশ কিন্তু তিন দ্বারা বিভাজ্য। তো যার কারণে লিখেছি এখানে যে যোগফল চব্বিশ যা তিন দ্বারা বিভাজ্য হওয়ায় আমরা বলতেই পারি ছয় হাজার সাতশো চৌত্রিশ সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। আমি এটিরও তোমাদের আচ্ছা দেখো প্রুফটা দেখাচ্ছি। তো এখানে ছিল কত ছয় হাজার সাতশত চুয়াত্তর এটাকে দেখো আমরা তিন দ্বারা কিন্তু নিঃশেষে ভাগ করতে পারবো। তো দেখো হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি কত, দুই হাজার দুইশত আটান্ন, অর্থাৎ নিঃশেষে বিভাজ্য হয়েছে। তো এবার পরবর্তী যে সংখ্যা আছে আট হাজার পাঁচশত পঁয়ত্রিশ, সেটি আবার আমরা দেখব। তো দেখো এত সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল আমরা যদি যোগ করি তাহলে আট যোগ পাঁচ যোগ তিন যোগ পাঁচ এবং হচ্ছে যোগফল আসতেছে আমাদের কত, একুশ। তো এই যোগফল একুশ কিন্তু তিন দ্বারা বিভাজ্য। তো যেহেতু একুশও তিন দ্বারা বিভাজ্য হয় আমরা বলতেই পারি যে আট হাজার পাঁচশত পঁয়ত্রিশ সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। তো আমরা বলতে পারি অর্থাৎ তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য সংখ্যাগুলো পেয়ে যাচ্ছে দুইটি পাইছি, যার মধ্যে একটা ছয় হাজার সাতশো চৌত্রিশ এবং আরেকটি সংখ্যা আছে আট হাজার পাঁচশত পঁয়ত্রিশ। তো এটি ছিল ক নাম্বার অংশের সমাধান। এরপর আমরা খ নাম্বার প্রশ্নটি দেখব। দেখো খ নাম্বার বলছে চার দিয়ে হচ্ছে এই তিনটি সংখ্যার মধ্যে কোন সংখ্যাগুলো চার দ্বারা নিঃশেষে বিভাজ্য। তো চার দ্বারা বিভাজ্যতার যে নিয়মটি, অর্থাৎ কোনো সংখ্যার একক ও দশক স্থান নিয়ে গঠিত যে সংখ্যাটি, সেই সংখ্যাকে যদি চার দ্বারা ভাগ করা যায় তাহলে পুরো সংখ্যাকে কিন্তু চার দ্বারা ভাগ করা যাবে। আমি এমন একটি সংখ্যা বললাম, যেমনটা হচ্ছে মনে করো আমি আটশত বত্রিশ বললাম। তো আটশত বত্রিশের একক এবং এই যে দশ দশক মিলে যে গঠিত যে সংখ্যাটি আছে, তাহলে একক এবং দশক মিলে গঠিত সংখ্যা কত পেয়েছি আমরা, বত্রিশ। তো এই বত্রিশকে যদি চার দ্বারা ভাগ করা যায়, দেখো পুরো সংখ্যা অর্থাৎ আটশো বত্রিশকেও কিন্তু চার দ্বারা ভাগ করা যাবে। তো চার দ্বারা দেখো বত্রিশকে ভাগ করতে পারি আমরা, অর্থাৎ আট হয়, তার মানে অর্থাৎ পুরো যে সংখ্যাটি আছে সেই সংখ্যাটিও চার দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। আমরা যদি এখানে একটু দেখি, দেখো এই প্রথম যে সংখ্যাটি আছে সেই সংখ্যাটির একক ও দশক স্থান নিয়ে গঠিত সংখ্যা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি বিয়াল্লিশ। বিয়াল্লিশকে কিন্তু চার দ্বারা ভাগ করা যায় না। তো বিয়াল্লিশকে যেহেতু চার দ্বারা ভাগ করা যাবে না, মানে কি পুরো যে সংখ্যাটি আছে সেই সংখ্যাটিকে আমরা চার দ্বারা ভাগ করতে পারবো না। একইভাবে দেখো চুরাশি, এই চুরাশিকে আমরা হচ্ছে চার দ্বারা ভাগ করতে পারি কিনা। তো দেখো যে চুরাশিকে আমরা কিন্তু চার দ্বারা ভাগ করতে পারি। তো চুরাশিকে যেহেতু চার দ্বারা ভাগ করতে পারি, তার মানে অর্থাৎ কি পুরো যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটাকে আমরা চার দ্বারা ভাগ করতে পারবো। একইভাবে আমরা যে কোনো সংখ্যা দেখবো আসলে একক ও দশক স্থানীয় নিয়ে গঠিত যে সংখ্যাটি আছে সেটিকে যদি চার দ্বারা ভাগ করা যায় তাহলে পুরো যে সংখ্যাটি আছে সেটিকে কিন্তু আমরা চার দ্বারা ভাগ করতে পারবো। তো চলো কথা না বলে আমরা খ নম্বর অঙ্কটির সমাধান কিভাবে করতে হয় সেটি দেখে আসি। আমি দেখো এটিরও আসলে সমাধানটি এখানে লিখে রেখেছি। অর্থাৎ দেখো আট হাজার পাঁচশত বিয়াল্লিশ সংখ্যাটির একক ও দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত যে সংখ্যা, যেটি আমরা পাচ্ছি দেখো বিয়াল্লিশ। তো বিয়াল্লিশ যেহেতু চার দ্বারা বিভাজ্য নয়, তো আমরা বলতেই পারি অতএব হচ্ছে কি আট হাজার পাঁচশত বিয়াল্লিশ সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য নয়। একইভাবে পর্যায়ক্রমে আমরা যে বাকি যে সংখ্যাগুলো আছে, অর্থাৎ বাকি যে সংখ্যা দুটো আমরা দেখলাম, অর্থাৎ একটি হচ্ছে দুই হাজার একশত চুরাশি বা পাঁচ হাজার দুইশত চুয়াত্তর, এগুলো দেখবো যে একক ও দশক স্থানীয় গঠিত সংখ্যা চার দ্বারা বিভাজ্য কিনা। যদি বিভাজ্য হয় তাহলে এই সংখ্যাগুলো হচ্ছে কি চার দ্বারা বিভাজ্য হবে। তো এরপর হচ্ছে গ নাম্বার দেখো বলা আছে যে ছয় দিয়ে দুই হাজার একশত চুরাশি বা এই যে সংখ্যাগুলো আছে এগুলো আসলে ছয় দ্বারা বিভাজ্য কিনা। তো ছয় দ্বারা বিভাজ্যতার আলাদা একটি নিয়ম আছে। ছয় দ্বারা বিভাজ্যতার নিয়মটা হচ্ছে এরকম যে যদি কোনো সংখ্যাকে দুই এবং হচ্ছে কি তিন উভয় দ্বারাই ভাগ করা যায়, তাহলে নিঃশেষে ভাগ করা যায়, তাহলে ওই সংখ্যাটি কিন্তু চার দ্বারা ভাগ করা যাবে। তো আমাদের দেখতে হবে দুই হাজার একশত চুরাশিকে দুই দ্বারা ভাগ করা যায় কিনা, আবার দেখতে হবে তিন দ্বারা ভাগ করা যায় কিনা। যদি দুই ও তিন উভয় দ্বারাই আসলে এটিকে ভাগ করা যায় তাহলে আমরা বলতে পারি যে ওই সংখ্যাটি হচ্ছে ছয় দ্বারা বিভাজ্য। চলো কথা না বলে আমরা গ নম্বর অংশটির সমাধান দেখে আসি। তো দেখো আমি এখানে লিখেছি যে দুই হাজার একশত চুরাশি সংখ্যাটির আগে যেহেতু দেখতে হবে দুই দ্বারা বিভাজ্য কিনা, তারপর দেখবো আমরা তিন দ্বারা বিভাজ্য কিনা। তো দুই দ্বারা বিভাজ্যতার নিয়ম যেটি জানি আমরা, অর্থাৎ যদি কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক জোড় হয় তাহলে সংখ্যাটি কিন্তু দুই দ্বারা বিভাজ্য। তো আমরা দুই হাজার একশত চুরাশি সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক পেয়ে যাচ্ছি কত, চার। চার হয় সংখ্যাটি জোড়, অর্থাৎ এই সংখ্যাটিকে আমরা জোড় বলতে পারি। তো জোড় যেহেতু, তার মানে অর্থাৎ আমরা বলতে পারি যে দুই হাজার একশত চুরাশি সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য, কেননা যে কোনো জোড় সংখ্যাকে আসলে আমরা জানি যে দুই দ্বারা ভাগ করা যায়। তো আমরা আপাতত দেখো প্রথম যে শর্তটি অর্থাৎ দুই দ্বারা বিভাজ্য হতে হবে, তো আমরা প্রথম শর্তটিতে দেখো আমরা পেয়েছি যে এটি দুই দ্বারা বিভাজ্য। এরপর দেখবো আসলে এটি তিন দ্বারা বিভাজ্য কিনা। তো তিন দ্বারা বিভাজ্য তার যে নিয়মটি আমরা জানি যে প্রত্যেকটি অঙ্কের যোগফলকে কি তিন দ্বারা ভাগ করা যেতে হবে, যদি ভাগ করা যায় তাহলে পুরো সংখ্যাটাও তিন দ্বারা ভাগ করা যাবে। তো যার কারণে আমরা এখানে লিখেছি দেখো দুই হাজার একশত চুরাশি সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল অর্থাৎ দুই যোগ এক যোগ আট যোগ চার, অর্থাৎ আমরা যোগ করলে পেয়ে যাচ্ছি কত, পনেরো। তো যোগফল পনেরো পাচ্ছি, যা তিন দ্বারা বিভাজ্য হওয়ায় আমরা বলতে পারি দুই হাজার একশত চুরাশি সংখ্যাটিও তিন দ্বারা বিভাজ্য। তো দেখো এই সংখ্যাটিকে অর্থাৎ দুই হাজার একশত চুরাশি এই সংখ্যাটিকে দেখো দুই দ্বারাও বিভাজ্য করা যাচ্ছে বা তিন দ্বারাও কি বিভাজ্য হচ্ছে। তো যেহেতু সংখ্যাটি আছে দুই এবং তিন উভয় দ্বারা আসলে বিভাজ্য, তাই আমরা বলতে পারি সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য। একইভাবে আমরা বাকি যে সংখ্যাগুলো আছে অর্থাৎ যে এক হাজার দেখো দশ এক হাজার চুয়াত্তর এই সংখ্যাটিকেও একইভাবে দেখবো যে দুই দ্বারা বা তিন দ্বারা উভয় দ্বারা বিভাজ্য কিনা। যদি একটি দ্বারা বিভাজ্য না, অর্থাৎ দুই অথবা তিনের মধ্যে যে কোনো একটি দ্বারা বিভাজ্য হচ্ছে না, মানে কি পুরো সংখ্যাটাকে কিন্তু ছয় দ্বারা ভাগ করা যাবে না। একইভাবে আমরা পরবর্তী সংখ্যাটিও দেখবো যে দুই ও তিন দ্বারা উভয় দ্বারা বিভাজ্য হয় কিনা। তো এইভাবে আসলে আমরা সমাধান করব। এরপর হচ্ছে ঘ নম্বর অঙ্কটিতে দেখো বলা আছে যে নয় দিয়ে এই সংখ্যাগুলোকে ভাগ করা যায় কিনা। তো নয় দ্বারা বিভাজ্যতার নিয়ম ঠিক আসলে তিন দ্বারা যে বিভাজ্যতার নিয়ম একই রকম, অর্থাৎ আমরা বলতে পারি যে আছে নয় দ্বারা বিভাজ্যতার নিয়ম হচ্ছে এই সংখ্যাটির প্রত্যেকটা অঙ্কের যোগফলকে দেখব যে নয় দ্বারা ভাগ করা যায় কিনা। যদি যোগফলকে নয় দ্বারা ভাগ করা যায় তাহলে পুরো সংখ্যাকেও নয় দ্বারা ভাগ করা যাবে। তো আমি এটিও সাজিয়ে লিখেছি, অর্থাৎ উত্তরটি দেখো এখানে লিখে দিয়েছি যে পাঁচ হাজার পঁচাত্তর সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল যদি আমরা করি, অর্থাৎ পাঁচ যোগ শূন্য যোগ সাত যোগ পাঁচ অর্থাৎ কত হচ্ছে সতেরো হয়ে যাচ্ছে। তো এখানে যোগফল সতেরো পেয়েছি, যা নয় দ্বারা বিভাজ্য নয় কিন্তু, অর্থাৎ সতেরোকে আমরা নয় দ্বারা ভাগ করতে পারি না। তো যেহেতু সতেরো নয় দ্বারা বিভাজ্য নয়, অর্থাৎ আমরা বলতে পারি পাঁচ হাজার পঁচাত্তর সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য নয়। তো সতেরোকে যদি নয় দ্বারা ভাগ করা যেত তার মানে অর্থাৎ এই সংখ্যাটিকেও আমরা নয় দ্বারা ভাগ করতে পারতাম। তো এটি আসলে নয় দ্বারা বিভাজ্যতার নিয়ম, অর্থাৎ আমরা পর্যায়ক্রমে দেখবো যে বাকি যে সংখ্যাগুলো আছে তাদের প্রত্যেকটা অঙ্কের যোগফলকে নয় দ্বারা যদি ভাগ করা যায় তাহলে ওই সংখ্যাগুলো নয় দ্বারা বিভাজ্য হবে। এইভাবে আসলে আমরা বাকি দুটো দেখে আমরা লিখে দেবো যে এই সংখ্যাটি আসলে নয় দ্বারা বিভাজ্য। আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি। দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।